তরকারির সঙ্গে মিশিয়ে দিই। আজকে আমার উপস্থাপনা ছিল আলু কাঁটা, একটি সাবেকি রান্না। গ্রাম বাংলার দিকে এটা হয়ে থাকে, এখনও বড় বড় যে রেস্টুরেন্ট, পুরনো সে রেস্টুরেন্ট এগুলোতেও হয়ে থাকে। এটা ভীষণ একটা ভালো রেসিপি। সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি একটি সাবেকি অনবদ্য রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। বড় বড় অনুষ্ঠান বাড়িতে এটা হয়ে থাকে, সব জায়গায় হয় কিনা জানি না, কিছু কিছু জায়গায় হয়ে থাকে। আজকে আমি বানাবো আলু কাঁটা। এটা এখানে কাতলা মাছ আছে, মাথা একটা আছে, কাতলা মাছের মাথা এখানে আছে। এখানে আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে প্রথমে বলে দিই, একটু হিং নিয়েছি, গরম মশলা, ঘি তো আছেই, তার সঙ্গে এটা নিয়েছি আমি ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, নুন হলুদ তো আছেই, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। এটাতে অনেকে কিন্তু গোবিন্দভোগ চাল ফোড়ন দেয়, কিন্তু আমি এটাতে দেবো না গোবিন্দভোগ চাল ফোড়ন। এটা আমি এমনি বানাবো আলু আর মাছের মাথা দিয়ে আলু কাঁটা। এটা গরম হয়ে গেছে, আমি প্রথমে তেল দিয়ে মাছের মাথাগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি। এখনকার দিনে তো পংক্তি পেড়ে খাওয়া হয় না নিচে বসে, আগেকার দিনে হতো। এখন তো চেয়ার টেবিল সিস্টেম আর এইসব সাবেকি রান্নাও উঠে গেছে। আগে ছিল শাকের শুক্তো, দই কাতলা, এখন দই কাতলা বিভিন্ন প্রসেসে হয়। যাই হোক, এই আলু কাঁটা উল্টে দিচ্ছি। অনেকটা মাথা আছে, প্রায় 1 কেজি মতো। মাথাগুলো সব ভেজে নিয়েছি। একটু হলুদ দেবো।
এই তরকারিটার একটু আলাদা রকমের স্বাদ থাকে, একটু রিচ হয় তরকারিটা, কেন মাছের মাথা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে করবো, কিন্তু তরকারিটা অনবদ্য রেসিপি। একবার আপনারা অবশ্যই বানাবেন। বাড়িতে যা উপকরণ আছে তাই দিয়েই বানালে হবে। আলু কাটার জন্য আলুটাও ভেজে নিয়েছি, মাছের মাথাটাও ভেজে নিয়েছি। এরপরে এক এক করে তরকারিটা এবার প্রিপারেশন করব। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। হয়ে গেছে, হিং দিলাম। এরপরে আমি দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোটা গরম মশলা, জিরে সব আছে দিয়ে দিচ্ছি একসঙ্গে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি একটু তেল দেবো, হলুদ দেবো। এরপরে দেবো আমি পেঁয়াজ বাটাটা। এরপরে তরকারিতে যতটা পরিমাণ মতো হলুদ রাখবে সেটা আমি দিয়ে দিলাম। এবারে দেবো আমি আদা রসুন বাটা। একটু ভালো করে ভাজতে হবে এটা, মশলাটা একটু কড়া করে ভাজলে তবে এই তরকারির স্বাদটা আসে। জিরে গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই তরকারিতে একটু চিনি দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষতে লাগবে। একটু জল অ্যাড করবো। দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে।
দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে এটা দিয়ে কষবো। এক এক করে সব মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমার যেটা অভ্যেস, তরকারির মাঝখানে আমি গরম মশলা দেবো। তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে, আর একটু কষে জল দিয়ে দেবো। সঙ্গে আলুগুলো সব কষানো হয়ে গেছে ভালো মতো। এবারে পরিমাণ মতো জল দেবো। তরকারিটা ফুটবে, আলুগুলো সেদ্ধ হবে। আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে ভাজতে গিয়ে, তাও ভালো মতো সেদ্ধ হবে। আর জল দেবো না, পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেবো। মাছের মাথা একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি খুন্তির সাহায্যে গুঁড়িয়ে দেবো, তরকারির সঙ্গে মিশে যাবে। এবার মাছের মাথাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে দেবো, ঠিক করে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেবো, মিশে যাবে। লাস্ট একটা উপকরণ দিতে বাকি আছে, ওটাকে দেবো ঘি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি ঘি দেবো। ঘি দিয়ে দিচ্ছি।
তরকারির সঙ্গে মিশিয়ে দিই। আজকে আমার উপস্থাপনা ছিল আলু কাঁটা, একটি সাবেকি রান্না। গ্রাম বাংলার দিকে এটা হয়ে থাকে, এখনও বড় বড় যে রেস্টুরেন্ট, পুরনো সে রেস্টুরেন্ট এগুলোতেও হয়ে থাকে। এটা ভীষণ একটা ভালো রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে জানাবেন এবং তৈরি করে ভাতের সঙ্গে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা। আজকের উপস্থাপনা আলু কাঁটা।